Saint Michael School for Girls ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি বোর্ডিং এবং ডে বোর্ডিং স্কুল। স্কুলটি শিলিগুড়িতে অবস্থিত। এখানে টিচিং পদে রিক্রুটমেন্ট করা হবে। নেওয়া হচ্ছে রেসিডেন্সিয়াল হিসাবে বা নন রেসিডেন্সিয়াল হিসাবে। আবেদন করতে পারছেন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, হিন্দি এবং কমার্স সাবজেক্টে। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ এমএসসি অথবা এমএ অথবা এমকম ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে বিএড যোগ্যতা অবশ্যই অবশ্যই থাকতে হবে। আপডেটেড রিজিউম আপনারা পাঠিয়ে দিন S M S girls two thousand fourteen at the rate of Gmail dot com বরাবর। আবারও বলছি, S M S girls two thousand fourteen at the rate of Gmail dot com বরাবর আপনাদের আপডেটেড সিভিটি পাঠিয়ে দেবেন। ইনস্টিটিউটের অ্যাকচুয়াল অ্যাড্রেস হলো এই জায়গাতে, অর্থাৎ Jyotinagar, second mile, Sevoke road, Siliguri, pin code হচ্ছে seven three four double zero one, West Bengal. আপনারা চাইলে এই অ্যাড্রেস বরাবরও কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ nine four three four zero double eight seven four two বা ফোর থ্রি। এছাড়া আপনারা যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে triple W dot S M G S L G dot C O M, অর্থাৎ triple W dot S M G S L G dot com, এই অফিসিয়াল ওয়েবসাইট আপনারা দ্রুত ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সালারে অবস্থিত ভয়েস পাবলিক স্কুল, এই স্কুলটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন দুটি সাবজেক্টে, বায়োলজি সাবজেক্টে এবং হিস্ট্রি সাবজেক্টে। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রি এবং রেসিডেন্সিয়াল স্কুলে কাজ করার অভিজ্ঞতা থাকলে হয়তো আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হতে পারে। শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই কিন্তু এক্ষেত্রে আবেদন করবেন। আপনারা এখানে বেতন পাবেন চোদ্দ হাজার টাকা এবং থাকা এবং খাওয়া সম্পূর্ণ কিন্তু ফ্রি করে দেবেন কর্তৃপক্ষ। ন্যূনতম একুশ বছর বয়স কিন্তু আপনাদের হতেই হবে। আপনাদেরকে হোয়াটসঅ্যাপ মারফত আপডেটেড সিভিটি পাঠিয়ে দিতে বলা হচ্ছে। আপনারা হোয়াটসঅ্যাপ করুন six two nine zero one six four zero seven one এই হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বারে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী Kendriya Vidyalaya বেংদুবি ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে, পোস্ট অফিস হচ্ছে বেংদুবি, ডিস্ট্রিক্ট হচ্ছে দার্জিলিং, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে seven three double four two four এই অ্যাড্রেসটিতে। এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, অর্থাৎ zero three five three two four eight double zero seven zero এই কন্ট্যাক্ট নাম্বারটিতে প্রয়োজনে আপনারা কিন্তু কল করে নিতে পারেন। ইনস্টিটিউটটিতে আবেদন করা যাচ্ছে বিভিন্ন পোস্টে, অর্থাৎ টিচিং এবং নন টিচিং উভয় পোস্টে কিন্তু আবেদন করতে পারবেন।
ইন্টারভিউ অনুষ্ঠিত হবে দশ দুই দু হাজার পঁচিশ তারিখে ইনস্টিটিউট ক্যাম্পাসে। সকাল সাড়ে আটটার মধ্যে আপনাদের রিপোর্ট করতে হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। আবেদন করতে পারছেন পিজিটি পোস্টে, মূলত physics, chemistry, biology, mathematics, Hindi, English, history, political science, economics, geography, commerce এবং কম্পিউটার সায়েন্স সাবজেক্টে। এছাড়া টিজিটি পোস্টেও আবেদন করতে পারছেন mathematics, Hindi, Sanskrit, science, social science এবং ইংলিশ সাবজেক্টে। এটি মূলত দশ তারিখের ইন্টারভিউয়ের যে বিষয়গুলো সেই বিষয়গুলো। এরপরে চলে আসি এগারো দুই দু হাজার পঁচিশ তারিখ সকাল সাড়ে আটটার মধ্যে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছাতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য এই পদগুলিতে। দেখুন, প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারবেন। এছাড়া মিসলেনিয়াস ক্যাটাগরিতে আবেদন করতে পারছেন মূলত computer instructor, educational counsellor, nurse, special educator, games coach, yoga instructor, dance instructor এবং আর্ট অ্যান্ড এডুকেশন পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। আবারও বলছি, এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য ইনস্টিটিউটটির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু ভিজিট করে দেখে নিতে পারেন। Kendriya Vidyalaya তারকেশ্বর ইনস্টিটিউটের তরফ থেকে কন্ট্রাকচুয়াল পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্যই মূলত রিক্রুটমেন্ট করা হবে। নেওয়া হচ্ছে টিচিং এবং নন টিচিং পোস্টে। আবেদন করতে পারছেন তেরো দুই দু হাজার পঁচিশ তারিখে ইন্টারভিউ দিতে গিয়ে প্রাইমারি টিচার পদে, স্পেশাল এডুকেটর পদে। এছাড়া টিজিটি পোস্টেও আবেদন করা যাচ্ছে মূলত English, Hindi, Sanskrit, social science, science, mathematics এবং কম্পিউটার ইনস্ট্রাক্টর পদে। এছাড়া পিজিটি পোস্টেও কিন্তু আবেদন করা যাচ্ছে English, physics, chemistry, mathematics, biology এবং নার্স পদে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য আপনারা গুগলে গিয়ে টাইপ করতে পারেন Tarakeswar dot K B S dot A C dot I N, তারপরে স্ল্যাশ দিয়ে এমপ্লয়মেন্ট, স্ল্যাশ দিয়ে নোটিশ, এই সেকশনটিতে গিয়ে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিন। নিয়ে এই নিয়োগে অংশ নিতে তেরো দুই দু হাজার পঁচিশ তারিখে ইন্টারভিউ দিতে যান ইনস্টিটিউট ক্যাম্পাসে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী Kendriya Vidyalaya নাম্বার টু ইশাপুর ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে ইনস্টিটিউটটিতে কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুটমেন্ট করা হবে টিচিং এবং নন টিচিং পোস্টে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য ইনস্টিটিউটটির অফিসিয়াল ওয়েবসাইট আপনাদেরকে কিন্তু ভিজিট করতে হবে। ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হলেও আপনাদেরকে কিন্তু আগে গুগল ফর্ম অনলাইনে কিন্তু সাবমিট করতেই হবে। ইন্টারভিউ অনুষ্ঠিত হবে তেরো দুই দু হাজার পঁচিশ তারিখ থার্সডেতে সকাল আটটার সময়তে। আপনারা যে যে পদে আবেদন করতে পারছেন সেটা বলে দিই। পিজিটি পোস্টে আবেদন করতে পারছেন English, Hindi, mathematics, physics, chemistry, biology, history, geography, political science, economics এবং কমার্স সাবজেক্টে। এছাড়া টিজিটি পোস্টেও কিন্তু আবেদন করতে পারছেন মূলত science, social science, Sanskrit, mathematics, Hindi এবং ইংলিশ সাবজেক্টে। এর পাশাপাশি প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারছেন। এছাড়া মিসলেনিয়াস ক্যাটাগরি পদেও কিন্তু আবেদন করতে পারছেন কম্পিউটার ইনস্ট্রাক্টর পদে, কাউন্সিলর পদে, স্পেশাল এডুকেটর পদে, নার্স পদে, স্পোর্টস কোচ পদে, এছাড়া আর্ট কোচ পদেও আবেদন করা যাচ্ছে। আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে এই জায়গাতে, অর্থাৎ পিএমশ্রী Kendriya Vidyalaya নাম্বার টু ইশাপুর East Land Estate, post office হচ্ছে বেঙ্গল এনামেল, পলতা, পিনকোড হচ্ছে seven four three one double two, nearest railway station Ishapore Palta, অর্থাৎ পলতা রেলওয়ে যে স্টেশন রয়েছে এই স্টেশনের কাছাকাছি কিন্তু রয়েছে এই ইনস্টিটিউটটি। যারা যোগ্য আছেন, নিজেদেরকে যদি যোগ্য বলে মনে করে থাকেন তাহলে দ্রুত ওয়েবসাইট ভিজিট করুন, অনলাইনে গুগল ফর্মটিকে সাবমিট করুন, সেটির প্রিন্ট আউট নিন, তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টস নিন এবং ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে সেই বিষয়টিকে মাথায় নিয়ে বা প্র্যাকটিস করে আপনারা ইন্টারভিউ দিতে চলে যান সাপোর্টিভ ডকুমেন্টস এবং অরিজিনাল সহ। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, অর্থাৎ number two Ishapore dot K B S dot A C dot I N. আবারও বলছি, number two Ishapore dot K B S dot A C dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে তবেই কিন্তু এই নিয়োগে আমি অংশ নিতে বলবো। আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে, আমি আগেই বলেছি তেরো দুই দু হাজার পঁচিশ তারিখ থার্সডেতে সকাল আটটার মধ্যেই ইনস্টিটিউট ক্যাম্পাসে কিন্তু পৌঁছাতে হবে। এ প্রসঙ্গে আর একটি কথা বলে রাখি, যেটি নোটিশের মধ্যে উল্লেখ করা আছে, অর্থাৎ কোভিড প্রোটোকল কিন্তু সম্পূর্ণত মেনে চলা হবে। তাই এ ব্যাপারে আপনারা অতি সতর্কতার সঙ্গে কিন্তু ইন্টারভিউ দিতে যাবেন, অর্থাৎ মাস্ক, স্যানিটাইজার বা ওই রিলেটেড সামগ্রী কিন্তু সাথে বহন করবেন, তবেই কিন্তু ইন্টারভিউ দিতে দেওয়া হবে। যারা যোগ্য আছেন দ্রুত অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন এবং এই নিয়োগে অংশ নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয়ের নাম্বার ওয়ান আইআইটি খড়গপুর ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। নিয়োগ করা হবে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে, কন্ট্রাকচুয়াল বেসিসেই কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। মূলত নেওয়া হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য। আবেদন করতে পারবেন পিজিটি পোস্টে, টিজিটি পোস্টে, প্রাইমারি টিচার পোস্টে, বালভাতিকা টিচার, নার্সারি টিচার পদে, এছাড়া computer instructor, games art instructor, yoga instructor, dance coach, special educator এবং কাউন্সিলর পদে। আপনাদের দুটি আলাদা আলাদা ডেটে ইন্টারভিউ দিতে যেতে হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। তেরো দুই দু হাজার পঁচিশ তারিখ এবং চোদ্দো দুই দু হাজার পঁচিশ তারিখ, এই দুটি ডেটেই কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। সকাল আটটার মধ্যে আপনাদের কিন্তু পৌঁছাতে হবে। প্রেসক্রাইব ফরম্যাট আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে পেয়ে যাবেন এবং এই নিয়োগে অংশ নিতে কি যোগ্যতা অ্যাকচুয়াল লাগবে সেগুলো জেনে নিতে বা অন্যান্য ক্রাইটেরিয়া কি রয়েছে সেগুলো জেনে নিতে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। এর জন্য আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন triple W dot I I T Kharagpur dot K V S dot A C dot I N. এটি লিখে সার্চ করে আপনারা এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিন, নিয়ে এই নিয়োগে অংশ নিন। আপনাদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হচ্ছে তেরো এবং চোদ্দো তারিখে। দেখুন, তেরো তারিখে কোন কোন পদে আবেদন করতে পারবেন সেটিও কিন্তু মেনশন করা আছে।
তেরো দুই দু হাজার পঁচিশ তারিখে মিসলেনিয়াস টিচার্স পদে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া চোদ্দো দুই দু হাজার পঁচিশ তারিখে পিজিটি, টিজিটি এবং প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারবেন। সকাল সাড়ে নটার মধ্যেই কিন্তু আপনারা পৌঁছাবেন। চেষ্টা করবেন আটটার মধ্যে পৌঁছে যেতে, তার কারণ রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা এই আটটার মধ্যেই কিন্তু শুরু হবে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং ইন্টারভিউ দিতে যান। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয়ের রেলওয়ে কলোনি খড়গপুর ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে দুই দুই দু হাজার পঁচিশ তারিখে। আবেদন করতে পারবেন বিভিন্ন পোস্টে। ইনস্টিটিউটটি যে জায়গাতে অবস্থিত সেটি হলো New Settlement Railway Colony near Big Bazar, Kharagpur, district হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পিনকোড হচ্ছে seven two one three zero one. এই অ্যাড্রেসটিতে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। নেওয়া হচ্ছে পার্ট টাইম কন্ট্রাকচুয়াল বেসিসে। টিচিং এবং নন টিচিং উভয় পদেই কিন্তু আবেদন করতে পারবেন। দুটি আলাদা আলাদা ডেটে ইন্টারভিউ দিতে যেতে হবে, অর্থাৎ তেরো দুই দু হাজার পঁচিশ তারিখে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে টিজিটি পোস্টে। Science, social studies, mathematics, Hindi, English, Sanskrit এবং কম্পিউটার ইনস্ট্রাক্টর পদেও কিন্তু আবেদন করতে পারবেন। আগের সাবজেক্টগুলি ব্যতীত আপনারা কম্পিউটার ইনস্ট্রাক্টর পদে আবেদন করতে পারছেন। কি যোগ্যতা লাগবে সেটি জেনে নেওয়ার জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু ভিজিট করতে হবে। এছাড়া চোদ্দো দুই দু হাজার পঁচিশ তারিখেও কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। মূলত আপনারা প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারবেন সেই দিনকে ইন্টারভিউ দিতে গিয়ে। এছাড়া কোচেস পদে আবেদন করতে পারছেন, গেমস এবং ডান্স কোচ এখানে নেওয়া হবে। এছাড়া yoga instructor, nurse, special educator এবং এডুকেশনাল কাউন্সিলর পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে এই নিয়োগে ওয়াক ইন ইন্টারভিউ দিতে গিয়ে। আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে সকাল সাড়ে সাতটা থেকে। চেষ্টা করবেন আধ ঘন্টা থেকে এক ঘন্টা আগে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছে যেতে। চলবে নটা পর্যন্ত। নটার পরে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছালে কোনো অবস্থাতেই এই নিয়োগে অংশ নিতে কিন্তু দেওয়া হবে না। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য আপনারা গুগলে গিয়ে টাইপ করতে পারেন R C K Kharagpur dot K V S dot A C dot I N. এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আগে একটু ভিজিট করে নিতে বলবো, নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিতে বলবো, তারপরেই কিন্তু এই নিয়োগে অংশ নিতে আপনাদেরকে বলবো। যারা যোগ্য আছেন দ্রুত এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করুন, বিস্তারিত তথ্য জানুন এবং এই নিয়োগে অংশ নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কেন্দ্রীয় বিদ্যালয় ব্যান্ডেল রেলওয়ে কলোনি ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। নেওয়া হচ্ছে টিচিং এবং নন টিচিং উভয় পদে। আবেদন করতে পারছেন অ্যাকচুয়াল যে যে পোস্টে সেটা একটু বলে দিই। আপনারা টিজিটি পোস্টে আবেদন করতে পারছেন সমস্ত সাবজেক্টে। এছাড়া প্রাইমারি টিচার পদে আবেদন করা যাচ্ছে, কম্পিউটার ইনস্ট্রাক্টর পদে আবেদন করা যাচ্ছে, music teacher, dance instructor, sports instructor, yoga instructor, nurse, special educator এবং কাউন্সিলর পদেও কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। নেওয়া হচ্ছে মূলত কন্ট্রাকচুয়াল বেসিসে। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু ভিজিট করতে হবে।
অর্থাৎ Bandel dot K V S dot A C dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটি আমি আপনাদেরকে দ্রুত ভিজিট করে নিতে বলবো। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকে একটি নির্দিষ্ট ফরম্যাটের একটি অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সেটিকে ফিল আপ করে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি কিন্তু তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আগে জমা করতে হবে। আবার ইন্টারভিউও কিন্তু অনুষ্ঠিত হবে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে ইনস্টিটিউট ক্যাম্পাসে। আপনারা আবারও বলছি, এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করুন। ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিন, নিয়ে এই নিয়োগে অংশ নিন। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী Kendriya Vidyalaya Ranaghat ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে টিচিং এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। নেওয়া হচ্ছে মূলত দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য। আবেদন করতে পারবেন এই তারিখে ইন্টারভিউ দিতে গিয়ে, অর্থাৎ তেরো দুই দু হাজার পঁচিশ তারিখ সকাল নটার মধ্যে আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে। ইনস্টিটিউট ক্যাম্পাসেই কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। যে যে পদে আবেদন করতে পারছেন সেটি এবার উল্লেখ করে দিই। আমি একটু বড় করে দেখাচ্ছি, আপনারা নোট ডাউন করে নিতে পারেন। আবেদন করতে পারবেন প্রাইমারি টিচার পদে। এছাড়া টিজিটি পোস্টে আবেদন করতে পারছেন ইংলিশ, এসএসটি, সংস্কৃত, ম্যাথমেটিক্স এবং সায়েন্স সাবজেক্টে। এছাড়া পিজিটি পোস্টেও কিন্তু আবেদন করতে পারছেন physics, chemistry, mathematics, biology, computer science, Hindi, English. এছাড়া মিসলেনিয়াস ক্যাটাগরিতেও কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। নেওয়া হচ্ছে work education, art, sports coach, dance, yoga, computer instructor, nurse, counsellor, special educator, staff, defence trainer পদেও কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। সমস্ত পদে আবেদন করবার ক্ষেত্রে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে নেওয়ার কিন্তু কথা বলা হচ্ছে নোটিশের মধ্যে। তো এর জন্য আপনারা গুগলে গিয়ে টাইপ করতে পারেন triple W dot Ranaghat dot K V S dot A C dot I N. এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করে এই নিয়োগ সম্পর্কে জেনে নিন, নিয়ে এই নিয়োগে অংশ নিন। আপনাদেরকে ইন্টারভিউ দেওয়ার জন্য সাথে অরিজিনাল ডকুমেন্ট এবং সেই ডকুমেন্টকে একটা সেট অবশ্যই জেরক্স কপি এবং ভারতীয় নাগরিকত্বের যে কোনো একটি কপি এবং তার সঙ্গে কালার পাসপোর্ট সাইজের ছবিও কিন্তু আপনারা সাথে রাখবেন, রেখে ইন্টারভিউ দিতে যাবেন। আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া নটা থেকে শুরু হলেও আমি বরাবরের মতো বলবো এর সমস্ত ক্ষেত্রে অন্তত আধ ঘন্টা থেকে এক ঘন্টা আগে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছে যাবেন। এছাড়া সিলেবাস সম্পর্কে খুব ভালো করে জেনে যাবেন এবং ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে সেই বিষয়টিকেও মাথায় রেখে তবেই যাবেন। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সিআইএসসি অনুমোদিত একটি রেপুটেড ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে দুই দুই দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি ক্রিশ্চিয়ান মাইনরিটি ইনস্টিটিউশন। বিভিন্ন ক্যাম্পাসের জন্য আবেদন করতে পারবেন। মেইন ক্যাম্পাসের জন্য আবেদন করতে পারছেন পিজিটি এবং টিজিটি পদে। মূলত আপনাদের মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আপনারা ম্যাথমেটিক্স সাবজেক্টে, কম্পিউটার সায়েন্স সাবজেক্টে এবং ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে আবেদন করে দিতে পারেন।
এছাড়া টিজিটি পোস্টেও কিন্তু আবেদন করতে পারছেন। মূলত প্রি প্রাইমারি সেকশনের জন্য আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। সেক্ষেত্রে আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রিটা অবশ্যই থাকতে হবে। এই ট্রেনিং ডিগ্রির মধ্যে আপনাদের বিএড যোগ্যতা অথবা মন্টেসরি ট্রেন্ড অথবা ডিএলএড ডিগ্রি থাকলেও আপনারা আবেদন করে দিতে পারেন মেন ক্যাম্পাসের জন্য প্রি প্রাইমারি সেকশনে টিচিং পদে আবেদন করতে। এর পাশাপাশি সোনারপুর ক্যাম্পাসের জন্য আবেদন করতে পারছেন। নেওয়া হচ্ছে টিজিটি লেভেলে ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারছেন। গ্র্যাজুয়েশন ডিগ্রি, বিএড ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। আসানসোল ক্যাম্পাসের জন্য আবেদন করতে পারছেন টিজিটি লেভেলে, অর্থাৎ গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আপনারা আবেদন করে দিতে পারেন ম্যাথমেটিক্স সাবজেক্টে, কমার্স সাবজেক্টে এবং মিউজিক সাবজেক্টে। ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি আপনাদের থাকতে হবে বা টিচিং দেওয়ার ফ্লুয়েন্সি থাকতে হবে। আইসিএসসি, আইএসসি লেভেলের পাঁচ বছরের কাজ করার অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। তবে এই ফ্লুয়েন্সি এবং অভিজ্ঞতা না থাকলেও আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে দেওয়ার অনুরোধ করছি। যাদের ক্যাম্পাসগুলির কাছাকাছি বাড়ি রয়েছে তারা অবশ্যই এই নিয়োগে অংশ নেবেন। আপনাদেরকে রেসপেক্টিভ স্কুল অফিস থেকে অ্যাপ্লিকেশন ফরম্যাট সংগ্রহ করতে হবে। সেটিকে সংগ্রহ করবেন সাতাশে জানুয়ারি থেকে ছয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। সেটিকে সংগ্রহ করবার পর খুব ভালো করে তাকে ফিল আপ করবেন এবং তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে আপনারা জুড়ে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি যে মেন ক্যাম্পাস রয়েছে স্কুলটির, সেই মেন ক্যাম্পাসের উদ্দেশ্যে পাঠিয়ে দেবেন দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে, অর্থাৎ মন্ডে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই আপনাদের অ্যাপ্লিকেশন মেন ক্যাম্পাসের উদ্দেশ্যেই কিন্তু পাঠাতে হবে। আপনারা যে ক্যাম্পাস থেকে অ্যাপ্লিকেশন ফর্ম সংগ্রহ করবেন না কেন, আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটিকে কিন্তু রেডি করে পাঠিয়ে দেবেন মেন ক্যাম্পাসের উদ্দেশ্যে। তো এর জন্য আপনারা অ্যাপ্লিকেশনটি কিভাবে পাঠাবেন সেটি এই নোটিশের মধ্যে পরিষ্কারভাবে বলা না থাকলেও আপনারা সশরীরে গিয়েই অ্যাপ্লিকেশনটি কিন্তু জমা করে আসবেন মেন ক্যাম্পাসে। এখন বলে দিই এই রিক্রুটমেন্টটি আসলে হচ্ছে কোন জায়গাতে। দেখুন, ইনস্টিটিউটটির নাম হচ্ছে ক্যালকাটা বয়েজ স্কুল। এই স্কুলটির মেন ক্যাম্পাসটি কোথায় রয়েছে বা অন্যান্য ক্যাম্পাসের অ্যাড্রেস কোথায় রয়েছে সেটি জেনে নিতে এই স্কুলটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা গুগলে গিয়ে একটু ভিজিট করে দেখে নিতে পারেন। এই বিজ্ঞপ্তিটি দুই দুই দু হাজার পঁচিশ তারিখে আনন্দবাজার পত্রিকা এবং the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Kendriya Vidyalaya জিসি সিআরপিএফ শিলিগুড়ি ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে।
ইনস্টিটিউটটিতে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হতে চলেছে টিচিং এবং নন টিচিং পোস্টে। রিক্রুটমেন্ট করা হবে মূলত দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য। আবেদন করতে পারছেন অ্যাকচুয়াল যে যে পোস্টে সেটা এবার একটু বলে দিই। আপনারা টিজিটি পোস্টে আবেদন করতে পারছেন মূলত ইংলিশ সাবজেক্টে এবং সায়েন্স সাবজেক্টে। এর পাশাপাশি প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারছেন, আবেদন করতে পারছেন কম্পিউটার ইনস্ট্রাক্টর পদে, আবেদন করতে পারছেন গেমস কোচ পদে, এছাড়া স্পেশাল এডুকেটর পদেও আবেদন করা যাচ্ছে। আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে বারো দুই দু হাজার পঁচিশ তারিখে। আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে সকাল আটটার মধ্যে। চেষ্টা করবেন অন্তত আধ ঘন্টা থেকে এক ঘন্টা আগে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছে যেতে। এলিজিবল ক্যান্ডিডেটদেরকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হচ্ছে। তো এর জন্য আপনারা গুগলে গিয়ে এটি লিখে সার্চ করে দেখে নিতে পারেন, অর্থাৎ triple W dot C R P F Siliguri dot K V S dot A C dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিন, নিয়ে এই নিয়োগে অংশ নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।